দেশে চলতি অর্থবছরে সারের মোট চাহিদা হতে পারে প্রায় উনসত্তর লাখ টন। Bangladesh এ সারের মোট চাহিদার প্রায় আশি শতাংশই পূরণ হয় আমদানির মাধ্যমে। কৃষি মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের সরকারি গুদামগুলোয় সারের মজুদ আছে প্রায় আঠারো লাখ টন। এ মজুদ দেশের আসন্ন প্রয়োজনও তাৎক্ষণিকভাবে মেটাতে পর্যাপ্ত নয় বলে মনে করছেন কৃষিবিদরা। তাদের ভাষ্যমতে দুই মাসের মধ্যে শুরু হচ্ছে বোরো ও রবি মৌসুম। দেশে মোট রাসায়নিক সারের সত্তর শতাংশেরও বেশি ব্যবহৃত হয় শুধু বোরো ও রবি মৌসুমে। যদিও এবার গ্যাস সংকটে সারের উৎপাদন ব্যাহত হয়েছে, আমদানিতে জটিলতা তৈরি করেছে ডলার সংকট। ফলে আসন্ন রবি ও বোরো মৌসুমে সারের প্রয়োজনীয় যোগান নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সারের চাহিদা নির্ধারণ করা হয়েছিল আটষট্টি লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টন। চলতি অর্থ বছরে এ চাহিদার পরিমাণ কিছুটা বেড়ে প্রায় উনসত্তর লাখ টনে দাঁড়াতে পারে। যদিও এর বিপরীতে সরকারি গুদামগুলোয় সারের মজুদ রয়েছে মাত্র সতেরো দশমিক চুয়াত্তর লাখ টন। দেশে সারের মোট চাহিদার চার পঞ্চমাংশ পূরণ হয় আমদানির মাধ্যমে। এবার বেসরকারি উদ্যোগে সাড়ে নয় লাখ টন সার আমদানির কথা আছে, কিন্তু ডলার সংকটের কারণে এখনো পর্যাপ্ত পরিমাণে সার আমদানি করা যায়নি। আবার দেশের পাঁচটি ইউরিয়া সার কারখানার মধ্যে তিনটির উৎপাদন পুরোপুরি বন্ধ রয়েছে গ্যাসের অভাবে। উৎপাদন ও আমদানি নিয়ে সৃষ্ট সংকটে ইউরিয়া সহ প্রয়োজনীয় সার সরবরাহ নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, চলতি আমন মৌসুমে সার নিয়ে কোনো সমস্যা নেই, বোরো মৌসুমের জন্য প্রস্তুতি নেওয়ার সময় আছে এখনো। দেশে রাসায়নিক সার আমদানি হয় মূলত Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন ও Bangladesh কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের মাধ্যমে। ইউরিয়া সারের পুরোটাই আমদানি করে বিসিআইসি। সরকারি প্রতিষ্ঠান দুটি বছরের যে কোনো সময় চাইলে সার আমদানি করতে পারে। তবে বেসরকারি প্রতিষ্ঠানগুলোয় বছরের কেবল মে মাসে দরপত্রে অংশ নেওয়ার মাধ্যমে সার আমদানি করতে পারে। সরকারের কাছে আগের পাওনা বকেয়া থাকায় বেসরকারি পর্যায়েও এখন আমদানি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে বেসরকারি সার আমদানিকারক সংগঠক Bangladesh ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের নির্বাহী সচিব রিয়াজউদ্দিন আহমদ বণিক বার্তাকে বলেন, আমাদের সাড়ে নয় লাখ টন সার আমদানির কথা রয়েছে, তবে সরকারের কাছে আগের পাওনা বকেয়া থাকায় বিদেশি ব্যাংকগুলো আমাদের আমদানি এলসি ক্লিয়ার করছে না। তবে আশা করছি শিগগিরই আমরা সরকারের কাছ থেকে পাওনা পেয়ে যাব। তখন নভেম্বর থেকে আমদানি নিয়ে আর কোনো সংশয় থাকবে না। সারের মধ্যে দেশের সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইউরিয়া। বিসিআইসির অধীন বর্তমানে পাঁচটি ইউরিয়া সার কারখানা রয়েছে দেশে। এর মধ্যে গ্যাসের অভাবে টানা কয়েক মাস ধরে দেশের উৎপাদন পুরোপুরি বন্ধ রয়েছে তিনটিতে। গ্যাস সরবরাহ দিতে জ্বালানি মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা অব্যাহত রাখার কথা বলেছেন শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান অবশ্য প্রথম দিন অফিস করেই সাংবাদিকদের জানিয়েছিলেন, তার অগ্রাধিকার কাজের মধ্যে একটি হলো বন্ধ সার কারখানাগুলোয় প্রয়োজনীয় গ্যাস সরবরাহের ব্যবস্থা করা। তবে কত সময়ের মধ্যে সেটি সম্ভব হবে তা নিশ্চিত করে জানাননি তিনি। অন্যদিকে দু হাজার বাইশ সালের জুনে শিল্প কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম ইউনিট প্রতি চার টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে বাড়িয়ে ষোলো টাকা করা হয়। তবে দুই বছরের বেশি সময় পার হলেও বাড়তি দাম দিচ্ছে না সরকারি সার কারখানাগুলো। এ সময় এত টাকা দেওয়ার সক্ষমতা নেই বলে জানিয়েছিল এসব কারখানা। বাড়তি টাকার জন্য শিল্প মন্ত্রণালয়ের মাধ্যমে বিসিআইসি সদ্য বিদায়ী সরকারের কাছে ভর্তুকি দেওয়ার আবেদন করলেও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না আসায় গ্যাসের বাড়তি দাম পরিশোধ করেনি সংস্থাটি। জানতে চাইলে বিসিআইসি চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান বণিক বার্তাকে বলেন, সম্প্রতি বর্ধিত মূল্য প্রদানের জন্য ভর্তুকি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। ভর্তুকি পেলেই কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জ্বালানি মন্ত্রণালয়কে বাড়তি মূল্য প্রদান করা হবে। এখন গ্যাস সংকটে উৎপাদন ব্যাহত হচ্ছে এবং ডলার সংকটে দেরি হচ্ছে আমদানিতে। সময় মতো উৎপাদন ও আমদানি করতে না পারলে সেটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। সার ব্যবস্থাপনার সার্বিক বিষয়ে জানতে চাইলে কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বণিক বার্তাকে বলেন, নভেম্বর পর্যন্ত সার নিয়ে কোনো সমস্যা নেই আমাদের, তবে বোরো মৌসুমের সার নিয়ে কাজ করছি আমরা। ডলার সংকট একটি ইস্যু, তবে এটি নিয়ে আমরা আন্তঃমন্ত্রণালয় বৈঠক করেছি। অর্থ মন্ত্রণালয় ও Bangladesh ব্যাংকের গভর্নর আমাদের আশ্বস্ত করেছেন যে অগ্রাধিকার ভিত্তিতে সার আমদানির প্রয়োজনীয় ডলারের সংস্থান করা হবে। আশা করছি দু তিন দিনের ভেতরে সমস্যা কেটে যাবে। ডলারের জন্যই একটু দেরি হচ্ছে।